নমস্কার বন্ধুরা, আজ দেখবেন ডাল আর ডিমের একটা সুন্দর রেসিপি, ডাল ডিমের বড়ার ডালনা। তাহলে আপনারা দেখুন আমি রান্নাটা কীভাবে করি। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্টস করে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা, আজ দেখাবো ডাল ডিমের বড়ার ডালনা। আমি এখানে কিছুটা ছোলার ডাল পেস্ট করে নিয়েছি। এর মধ্যে এক এক করে আদা দিচ্ছি, পেঁয়াজ কুচানো দিয়ে দিলাম, একটা ডিম ফেটে রেখেছি, ডিমটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এক এক করে এর মধ্যে নুন দিলাম, হলুদ দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। এছাড়া কিছুটা পরিমাণে বেসন নিয়ে বেসনটাও দিয়ে দিলাম। বেসন এখানে আমি 4 চামচ দিলাম। এবার সব দিয়ে একসঙ্গে এটা মেখে নিচ্ছি। মেখে নিয়ে এরপরে এটা দিয়ে আমি বড়া করব। ভালোভাবে দেখুন এইভাবে মেখে নিচ্ছি। মাখার সময় এর মধ্যে আমি দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কাটা ফাটিয়ে ফাটিয়ে দিয়ে দিলাম। এরপরে এটা ভালোভাবে মেখে নিচ্ছি। মেখে নিলাম। এরপর এটা দিয়ে বড়াটা রেডি করে ফেলবো। মাখা হয়ে গেল। এরপর একটা প্যান বসিয়ে বড়াটা আমি রেডি করে ফেলবো। এরপরে একটা প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে কিছুটা পেস্ট দিয়ে দিয়ে বড়াটা রেডি করে নিচ্ছি। বড়াগুলো সবকটা ভাজা হয়ে গেছে, সেই জন্য বড়াগুলোকে আমি এক এক করে তুলে ফেলছি। কড়াইতে তেল দিয়ে দিলাম। দিয়ে তেল গরম হয়ে গেছে, সে অবস্থায় এর মধ্যে কিছুটা পেঁয়াজ কুচানো দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা হচ্ছে। ভাজা হতে হতে এর মধ্যে টমেটো দিয়ে দিলাম। এছাড়া কিছুটা আদা দিলাম।
সব মিশিয়ে এটা ভেজে নিচ্ছি। এরপরে এর মধ্যে পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি। আমি এখানে 1 চামচ হলুদ দিলাম, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। সব দিয়ে এরপরে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এরপরে এর মধ্যে অল্প পরিমাণে জিরের গুঁড়ো দেব। আমি 1 চামচের 3 ভাগের 1 ভাগ জিরের গুঁড়ো দিলাম। ভালোভাবে আবার মিশিয়ে নিয়ে ভেজে নিচ্ছি। এরপরে এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা দেব। কাঁচা লঙ্কাটা একটু ফাটিয়ে দিলাম। আমি এখানে আগে কিছুটা আলু সেদ্ধ করে রেখেছি প্রেশার কুকারে, সে আলুটা এরপরে এর মধ্যে ঢেলে দেব। আলুটা ঢেলে দেওয়ার পরে এখানে আমি 1 চামচ নুন দিলাম। আবার ভালোভাবে আলু আর সব মশলাগুলো একসঙ্গে ভেজে নিচ্ছি। সব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিয়ে 3-4 মিনিট মতো কষিয়ে নেব। ভালোভাবে কষিয়ে নিয়ে তারপরে এর মধ্যে অল্প অল্প করে জল দেব। আমি এখানে 3 মিনিট মতো কষিয়ে নিলাম। এরপরে এর মধ্যে অল্প পরিমাণে জল দিলাম। এখন এবার গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে নিয়েছি, যাতে জল দেওয়ার পরে এটা একটু ফুটে যায়। বড়াগুলো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আর বেশি জলের মধ্যে দেবো না, গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি। এরপরে এটা নামিয়ে একটা পাত্রে ঢেলে দেবো। এরপরে এটা একটা পাত্রে ঢেলে নিলাম।